এই আফামা খালিদ সাহেবকে থ্রেট করছেন, যেভাবে তাকে ট্রিট করছেন, এটা কোনো ভদ্র ছেলের কাজ নয়। আপনি তার সন্তানের সমতুল্য, আপনি তাকে এইভাবে কথা বলতে পারেন না। মামুনুল হক সাহেবকে আপনি এইভাবে ডিফেন্স করতে পারেন না।
ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এতটুকু গায়রত নাই আমাদের। মুসলিম হইছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা। আর আজকে কি কয়? কয় মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি পাহারা দেবে? আমাদের মসজিদ পাহারা দেওয়ার ডিলারি নেন, মন্দির পাহারা দেওয়ার না। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উপদেষ্টা বানানো হয়েছে। আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না, মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা।
আপনাদের কাছে কোশ্চেন, আপনারা যারা আমাকে দেখছেন, এখানে মন্দির পাহারা দেওয়ার মানে কি কেউ মন্দিরের পক্ষে, বা মূর্তি পাহারা দেওয়ার মানে কি কেউ মূর্তির পক্ষে, হিন্দু ধর্মের পক্ষে? Rofiqul islam madani ভাই এই বক্তব্যের মাধ্যমে কি বুঝাতে চান? এরা কি মূর্তির পক্ষে বলেছে, মন্দিরের পক্ষে বলেছে? বরঞ্চ বাংলাদেশের মধ্যে যে অশান্ত পরিবেশ ছিল, এই পরিবেশটাকে শান্ত করার জন্য তাদের এই ভূমিকা। যখন ছাত্ররা দেশকে স্বাধীন করে তখন কিন্তু মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছিল। তাদের এই মন্দিরগুলো পাহারা দেওয়ার কারণেই হিন্দুরা নিরাপদ ছিল। এতটুকু বোঝার মতো ক্ষমতা আপনাকে থাকতে হবে। এখানে মন্দিরগুলো পাহারা দেওয়ার মানে কি? যে একজন দেশের নাগরিক হিসাবে একজন মুসলিম যেরকমভাবে স্বাধীনতা পাবে, একজন হিন্দু সে নিরাপত্তা পাবে। এই নিরাপত্তা দেওয়ার জন্য মাদ্রাসার ছাত্ররা কাজ করেছে এবং সেটার পক্ষেই শেখ মামুনুল হক এবং আফমা খালিদ সাহেব তিনারা বক্তব্য দিয়েছে। আপনি কি বুঝাতে চান? আপনি কি এটা বুঝাতে চান যে মামুনুল হক সাহেবের চাইতে আপনি বেশি বুঝেন? আপনি কি এটা বুঝাতে চান আফমা খালিদ সাহেবের চাইতে আপনি বেশি বুঝেন? যদি আপনি বেশি বুঝতেন তাহলে আপনাকে সবাই মানতো, তাদেরকে কেউ মানতো না। এই কথা তো মামুনুল হক সাহেবও বলেছিল যে হিন্দুরা তাদের মন্দিরের মধ্যে যত মন চায় তারা মূর্তি বানাবে, সেটা মুসলমানরা নিরাপত্তা দিবে। এর মানে কি? এর মানে তো নয় যে মন্দিরের পক্ষে আমরা গেছি, আমরা হিন্দু হয়ে গেছি। এর মানে হচ্ছে গিয়ে তাদেরকে যতটুকু নিরাপত্তা দেওয়ার লাগে মুসলমানরা দিবে এবং মাদ্রাসার ছাত্র এটার পক্ষে কাজ করবে। এটা তো ভালো কথাই বলেছে। তারা তাদের মন্দিরের মধ্যে যত মন চায় তারা মূর্তি বানাবে, এখানে তো আপনার আমার দেখার মধ্যে কিছু নাই। এবং আফামা খালিদ সাহেবকে আপনি থ্রেট দিচ্ছেন, আপনি বুঝাতে চাচ্ছেন যে দেশ পরিচালনা করতে পারে না, এটা সেটা। আপনাকে বুঝতে হবে যে আফামা খালিদ সাহেব শুধু মুসলমানদের ধর্মীয় উপদেষ্টা নয়, বরং সমস্ত ধর্মের তিনি ধর্মীয় উপদেষ্টা। তাকে এজন্য উপদেষ্টা বানানো হয়েছে। শুধু আপনার ইসলামের পক্ষেই সে কথা বলবে, অন্য ধর্মের পক্ষে সে কথা বলবে না, বিষয়টা এরকম নয়। আপনি কি বুঝাতে চান? এতটুকু বুঝার মতো সেন্স আপনার নাই? এই কথাগুলো এখন এই পর্যায়ে বলার মানে কি? আপনি দুইটা ভাগ তৈরি করা, কেউ তো মন্দিরের পক্ষে কথা বলছে না, কেউ তো মূর্তির পক্ষে কথা বলছে না। এই সময় আলোচনাগুলো আনার মানে হচ্ছে গিয়ে তাদের বিরুদ্ধাচার করা, মামুনুল হক সাহেবের বিরুদ্ধাচার করা, আফমা খালিদ সাহেবের বিরুদ্ধাচার করা। আপনারা কেন তাদেরকে তাদের বিরুদ্ধাচার করছেন? তারা কি ভুল বলেছে? আমাদের দৃষ্টিভঙ্গি হিসাবে তো তারা ঠিক বলেছে এবং তারা দেশকে সুন্দর একটা, দেশের মধ্যে সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য তাদের এই বক্তব্য। এতটুকু যদি না বুঝেন তাহলে মাহফিলের ময়দানগুলোর মধ্যে বক্তব্য দিয়েন না। Rofiqul islam madani ভাইকে বলবো যে দেখেন, বড়দেরকে শ্রদ্ধা করেন, সম্মান করেন। আপনি যেভাবে উত্তেজিত হয়ে মাহফিলের ময়দানে এই আফামা খালিদ সাহেবকে থ্রেট করছেন, যেভাবে তাকে ট্রিট করছেন, এটা কোনো ভদ্র ছেলের কাজ নয়। আপনি তার সন্তানের সমতুল্য, আপনি তাকে এইভাবে কথা বলতে পারেন না। মামুনুল হক সাহেবকে আপনি এইভাবে ডিফেন্স করতে পারেন না, এবং চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম সহ অন্যান্য বড় বড় আলেমদেরকে আপনারা এইভাবে ডিফেন্স করতে পারেন না। ভাই, মতের পার্থক্য থাকতেই পারে, আমারও আপনার সাথে মতের পার্থক্য আছে, কিন্তু আমি আপনাকে কিভাবে ডিফেন্স করব? আপনার সাথে সুন্দর আচরণের মাধ্যমে আমি কথা বলবো, আপনাকে সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে তারপরে কথা বলবো। এতটুকু পরিমাণ যদি ভদ্রতা না থাকে তাহলে ইসলামের দাওয়াত কিভাবে দিবেন? আমরা ইসলামের দাওয়াত কিভাবে দিব? এবং হিন্দুদেরকে কি আপনি মারামারি করে তারপরে মূর্তি ভেঙে, হিন্দুদের মন্দির ভেঙে তারপরে কি তাদেরকে মুসলমান বানাবেন? না, আপনি তাদেরকে মুসলমান বানাতে হলে ইসলামের সুন্দর দাওয়াত দেওয়ার মাধ্যমে, হিকমতের মাধ্যমে, কোরআনের সুন্দর আলোচনার মাধ্যমে তাদেরকে ইসলামের প্রতি ইমপ্রেস করতে হবে। আপনারা যেভাবে উগ্র বক্তব্য দেন, যেভাবে খেলাফত কায়েমের বক্তব্য দেন, বাংলাদেশটা এত সোজা নয়। Rofiqul islam madani ভাই, আপনি যখন জেলখানায় গিয়েছিলেন তখন কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন এত গরম গরম বক্তব্য দেন। তখন আপনি বলেছিলেন যে মাইক পাইলে আমাদের আসলে মাথা ঠিক থাকে না, তখন আমরা বলতেই থাকি, বলতেই মন চায়, এশক ভিতরে জোশ চলে আসে। দেখেন, সব জায়গায় জোশ দেখালে হবে না, বড়দের ক্ষেত্রে অবশ্যই সম্মান রক্ষা করতে হবে। এতটুকু পর্যন্ত নলেজ কিন্তু আপনাদের থাকা উচিত। এবং আপনাদের কারণে বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসার দুইটা সাইড তৈরি হচ্ছে, একটা সাইড আপনাদেরকে পক্ষে যাচ্ছে, আর একটা সাইড বড় একটা সাইড আপনাদের বিপক্ষে যাচ্ছে। এতটুকু বুঝতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভদ্রতা মেনটেন করে বড়দের ব্যাপারে আপনারা কথা বলবেন। অবশ্যই সবচেয়ে বেশি ভালো হবে সরাসরি তাদের সাথে সাক্ষাৎ করে, যোগাযোগ করে তারপর আপনারা আপনাদের মন্তব্যগুলো করবেন। এইভাবে মাহফিলের মঞ্চে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বড়দের বিপক্ষে ছোটদেরকে, অডিয়েন্সদেরকে দাঁড় করাবেন না। আপনাদের দুইটা পায়ে পড়ি আমি ভাই।